আমার বুকটার মধ্যে আসো মা, আমি রাতে ঘুমের ট্যাবলেট খাইয়া ঘুমাই, আর কিছু করার নাই আমার। একজন সন্তান আর মা এনে মিথ্যা কথা কইতেছি, মানুষ সব কিছু করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন ক্যামেরার স্ক্রিনে একজন বৃদ্ধ মা দেখছেন। প্রিয় দর্শক, এই মা এই যে হাতে কিছু ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন মিডিয়ার সামনে। প্রিয় দর্শক শ্রোতা, আসলে তার মেয়ে 10 বছর আগে নিখোঁজ হয়েছে, কিন্তু সেই নিখোঁজের এখন তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছে বিভিন্ন মিডিয়া কর্মীর সামনে, বিভিন্ন দরজায়। কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই মাটি কিন্তু অনেক দূর থেকে এসেছে আমাদের কাছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে তার যে মেয়ে রয়েছে এবং আমি জানি না তার মেয়ের পাশে আমরা দেখছি একটি ছেলের ছবি। আমরা সমস্ত তথ্য এই মায়ের কাছ থেকে জানার চেষ্টা করব, কেন কত সালে তার মেয়ে নিখোঁজ হয়েছে, সমস্ত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। চলুন সরাসরি এই মায়ের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম খোদেজা।
খোদেজা বেগম।
জি।
আপনার বর্তমানে বয়স?
আমার বয়স 60।
60 বছর বয়সে আপনার মেয়েকে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছেন কেন, একটু জানতে পারি?
জি, আমার মেয়ের ওরা নিয়ে গেছে।
ওরা কারা?
আতিকুর রহমান সোহেল আর নুরু।
আতিকুর রহমান সোহেল কে?
আতিকুর রহমান সোহেলের প্রেম করছে মেয়ের সাথে,
আপনার মেয়ের সাথে আতিকুর রহমানের একটি প্রেমের সম্পর্ক ছিল, এই তো?
একটা প্রেমের সম্পর্ক ছিল। আর নুরু হইলো সোহেলের বন্ধু।
আচ্ছা
আর একজন আসামি আসলো বাচ্চু, আরে খুঁজে পাওয়াই যায় নাই। আরে সে ওই যে কোর্টের জজ সাহেব তারে পেপার করছে, পেপার এ পাওয়াই যায় নাই। হ্যাঁ, এটাও সোহেলের বন্ধু।
আচ্ছা, আপনি অফ the রেকর্ডে আমাদেরকে বলেছেন যে আপনার মেয়ে 10 বছর যাবত নিখোঁজ, আসলে এটা কতটুকু সত্য?
জি, সব কিছু সত্য। সত্য না হইলে আমি আপনার কাছে আইছি কন? একজন সন্তান আর মা এনে মিথ্যা কথা কইতেছি। মানুষ সব কিছু করে পৃথিবীতে, একজন তো আল্লাহ পাক আছে। আমি একজন মুসলমান, মুসলমান হয়ে কি সন্তান, আমার সন্তান নিখোঁজ, এটা কি মিথ্যা কথা কেউ বলে বাবা? কেউ বলবো না এই কথা স্যার, কেউ বলবো না এই কথা।
আপনার ছেলে সন্তান কয়জন?
আমার ছেলে সন্তান এই রানী, আমার আর কোনো সন্তান নাই।
মানে একটি মেয়েকে হারিয়ে নিঃস্বভাবে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন দরজা, বিভিন্ন মিডিয়ার সামনে। প্রিয় দর্শক, আসলে দেখুন যে এই মায়ের আসলে তিনি বিগত 10টি বছর কান্না করতে করতে এখন পর্যন্ত তার চোখে পানি আসতেছে না, কিন্তু তার ভিতরে যে অন্তরটা, যদি মেয়ের কথা মনে পড়ে সেই অন্তরটা কিন্তু কেঁপে ওঠে।
আমি
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, আমি একটু জানতে চাচ্ছি যে এই যে রানীর বাবা কি বেঁচে আছে?
না,
রানীর বাবা এখন বেঁচে নাই। রানী যখন হারিয়েছেন 10 বছর, আর রানীর বাবাকে হারিয়েছেন কতদিন আগে?
রানী হারাই যাওয়ার, রানী যখন হারাই যায় তার আগেই রানীর বাবা মারা গেছে, মানে 6 মাস আগে মারা গেছে।
মানে রানী হারা যাওয়ার 6 মাস আগে তার বাবা মৃত্যু হয়েছে।
কারেন্টে অ্যাক্সিডেন্ট করছে, কারেন্টে।
আচ্ছা আন্টি, আপনি এখন তার মানে কিভাবে চলছেন, কি করতেছেন?
আমি এখন ওই যে বইনের, আমার বোন আছে দুইজন, আমরা ছিলাম 8 বোন, মরে গেছে 3 জন, আছে 5 জন। এই 5 জনের জায়গায় ঘুরে ঘুরে খাই, ও খাওয়ায় ও খাওয়ায়, মানে ও দেয়, কান্দাকাটি করি মানুষের কাছে, সন্তান হারায় গেছে, তা মানুষ একটু সাহায্য টাহায্য করে আমারে, এ অবস্থা আছি। আর রাত্রে ঘুমাইতে পারি না, আমি অসুস্থ, আমি হাসপাতালে ডাক্তার দেখাইছি, আমি অনেক অসুস্থ। আমি রাত্রে চোখটা বন্ধ করলেই দিই আমার ছোট্ট রানী মা, মা গো, আমার মুখটার মধ্যে আসো মা। আমি রাত্রে ঘুমাইতে লট খাইয়ে ঘুমাই, আর কিছু করার নাই আমার। দেশবাসীর কাছে আর কি কমু, একজন মা কি কয় যে তার সন্তান হারাইয়া খাইকে কি কয় যে আমার সন্তান হারায় গেছে? কোনো মাই কব না, কোনো মাই কব না। আমার ভালোবাসার জিনিস হারায় গেছে। আমি আল্লাহ রাসুল বিনে, আমার মা বিনে যদি আমি কাউরে ভালোবাসি, সে হইল রানী, সে হইল আমার সন্তান।
প্রিয় দর্শক, আসলে এই যে মায়ের কান্নার আমার যে লোমগুলা একেবারে দাঁড়িয়ে গেছে। আসলে এই মা নিঃস্বহারা এখন একটি মা, তার স্বামী হারিয়েছেন এবং তার একটি মেয়ে ছিল, সেই মেয়েকেও হারিয়েছেন এবং সে ঘুরে বেড়াচ্ছে তার বোনের কাছে, ওকুলের কাছে, একুলের কাছে, কিন্তু তিনি আসলে এখন একেবারে নিঃস্বহারা। আসলে আমি জানি না এরকম কি মা এখন পর্যন্ত, বর্তমানে তার বয়স 60 প্লাস হয়েছে, তারপরও তার সন্তানকে খুঁজে বেড়াচ্ছে। যদি এই সন্তান তার বুকে ফিরে আসে, সেই অপেক্ষায় কিন্তু এই মাটি রয়েছে। আমি জানি না এই রানী, আপনি যদিও বেঁচে থাকেন, হয়তো আমি আশা করছি আপনি এখনো বেঁচে আছেন, যদি আপনিও বেঁচে থাকেন, দেখুন আপনার মা মিডিয়ার সামনে এসে।
আমি মা তোমার কাছে মাপ চাই, ও বাবা আমি তোমার কাছে মাপ চাই, যদি কিছু ভুল করে তাই আমার মাফ করে দিও মা। মা ওই সন্তানের কাছে মাপ চাই, তাও আমার ভাল লাগে। ভুল তো মানুষই করে, আমি হয়তো কিছু ভুল করছি, আমার মা নাইলে যাবো কে লেগে। এই ছেলে একটা কুফা ছিল আমার মায়ের মেয়ের পিছে, ওরা এগুলো করছে একটা মার বুকে কষ্ট দেওয়া, যে আল্লাহর আরশ ধর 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 করে কাঁপে, মানুষ বুঝে না। আমি সবসময় যে এই ভিডিও করছি, যাই করছি, আমি মাননীয় প্রধানমন্ত্রী বলছি যে শিশু নির্যাতন, নারীর নির্যাতন, শিশু হত্যাকারীর বিচার 90 দিনের ভিতরে শেষ করবেন। এইটা খুব কঠিন জিনিস, যা অন্তরে গাওয়া যায় না, রাখা যায় না, সহ্য করা যায় না। আমি এগুলোও বলি। আমি এখন মানসিক রুগী, কখন কি বলে এলাই, তারপরে দেশবাসীর কাছে মাপ চাই, এই আসল পাইতে ভিক্ষা চাই দেশবাসীর কাছে আমার সন্তানের জীবন। যদি কারো দয়া হয় তাহলে আমার লাইফ শেয়ার করে।
প্রিয় দর্শক, আসলে খুব দুঃখ করতে হয় আর কি। আসলে আমি বারবার বলছি, যদি রানী আপনি বেঁচে থাকেন অবশ্যই আপনার মায়ের বুকে ফিরে আসবেন। আপনি ভালো জানেন আপনার মা কোথায় থাকছে, কিভাবে থাকছে। দেখুন, আপনি কি চান আপনার মায়ের এই চোখের পানি? কিন্তু চান না। আপনি যদি বিবাহ করেও থাকেন, আপনার মা কিন্তু মেনে নিবে, কোনো সমস্যা নাই। কিন্তু দেখুন, আপনার মা কিন্তু এখন পর্যন্ত খুঁজে বেড়াচ্ছে, আপনার বাবাকে হারিয়েছে। এখন আপনার মা কোথায় যাবে? যে মা 10 মাস 10 দিন আপনাকে গর্ভ ধারণ করেছে, সেই মাকে আপনি এভাবে রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে পারেন না। তো দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, যে যেই প্ল্যাটফর্মতে দেখছেন আপনারা সবাই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার সন্তান রানীকে খুঁজে পাবে। আপনারা কিন্তু স্ক্রিনের সাইডে দেখছেন তার মেয়ের রানীর ছবি। তো আর কিছু বলার আছে কিনা আপনার?
আর কি বলবো বাবা, আমি এখন অসুস্থ, আমি হাসপাতালে গেছি, ডাক্তার দেখাইছি, ওষুধ নিছি, আর কি আর বলার আছে? আমি মা হিসাবে আর কি করবো? আমার সন্তানের কাছে মাপ চাইছি।
কেন আপনি সন্তানের কাছে কেন মাপ চেয়েছেন আপনি?
আমি যদি না বুঝে না আমার একলা করে সন্তান প্রবেশ করছি, আমার এমন একটা পরিস্থিতি গেছে যে একজন ধরুনি ডাইকান বুঝ আমার বাচ্চাটারে ধরো বা আমাকে ধরো, আমার এই সময়টাও ছিল না। আমার একলা করে জন্ম হওয়া রানী, রানী জানে যে আমার মা আমাকে একলা জন্ম দিছে, সেখানে কেউ ছিল না। আল্লাহর কাছে চাই আনছিলাম রানী রে, যে আল্লাহ আমার একটা মেয়ে সন্তান দাও, আমার একটা মেয়ে সন্তান দাও। এই আমার সাধনার মেয়ে সন্তান, অনেক সাধনা। রানী যদি কয়ে, আমি বলছি রানী তুমি আমার গর্ভে থাকতে আমার প্রতিজ্ঞা করা, আমার যদি কোনো মেয়ে সন্তান হয়, সে যারে আনুক, রাস্তাঘাটে গুনে যারে আনুক, আমি তার কাছেই তারে বিয়ে দেব। এটা আমার প্রতিজ্ঞা করা, এটা আমি মিডিয়াতে বলতেছি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে রানী যদি একটা রিস্কাওয়ালাকে বিবাহ করে থাকে আপনি গ্রহণ করে নেবেন, এই তো?
জি জি জি, এটা আমার গর্বে থাকতে আমার ওয়াদা করা। ও যেমনই আনুক আমি মেনে নিব, তারে আমি সুন্দর করে তুলবো আমার জীবন খাইতে কষ্ট করে আমি টাকা কামাই করে। আমি আমার মেয়ের জন্য টাকা রাইখে দিছি যে বিয়ে হব, আমি কমিটি সেন্টারে আমার মেয়ের বিয়ে হব। ও মা আমার কি ফ্রিজ দিবে, ও মা আমার কি কি টেলিভিশন দিবে, কি খাট দিবে, আমি সব লিস্ট করে রাখছি। আমার মারে আমি কি দিব।
প্রিয় দর্শক, আসলে দেখুন, প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবার খুবই ইচ্ছা থাকে তার ছেলে সন্তানকে খুব আনন্দ করে বিবাহ দিবে,
ওইসব কথা মনে হইলে আর আমার ভালো লাগে না, আমার মুখ ফাইটে যায় এমনি, আমার বুক ফাইটে যায় এমনি বাবা।
কিন্তু উনি এসেছেন আমাদের কাছে অনেক দূরের থেকে এসেছেন। তিনি তার বয়স 60+, তারপরেও তিনি কিন্তু মিডিয়ার সামনে আসছে তার মেয়েকে যদি ফিরে পায়। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বারবার বলছি, সবার কাছে একটাই অনুরোধ, সবাই শেয়ার করে দিবেন, এই মা যাতে তার সন্তান রানীকে খুঁজে পায়, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।